সাহাবী হলেন যিনি সবচাইতে বেশি সংখ্যক হাদিস বর্ণনা করেছেন, সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আহাদিন ইয়ামুতু ইল্লা নাদিম, এমন কোন মানুষ নাই যেই মানুষের মরণের পরে আফসোস থাকবে না। প্রত্যেকটি মানুষ মৃত্যুর পরে আফসোস করবে। এই কথা শুনে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওয়ামা নাদামাতুহু ইয়া রাসূলুল্লাহ? আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, মৃত্যুর পরে সকল মানুষ আফসোস করবে কি রকম? আফসোসের ধরনটা কেমন হবে আপনি আমাদেরকে বলেন। আল্লাহর নবী তখন বললেন, ইন কানা মুমিনান নাজিদ ইন কানা মুহসিনান নাদিমা আল্লা ইয়াকুনু ইজদাদা। যদি লোকটা সৎকর্মশীল হয়, লোকটা যদি নেককার হয়, তাহলে সে আফসোস করবে, কেন আমি আরেকটু বেশি নেক আমল করলাম না? যদি আরেকটু বেশি নেক আমল করতাম, জান্নাতে আজ আমার মর্যাদা আরো বাড়িয়ে দিতেন কে? ওয়া ইন কানা মুসিআন নাদিমা আল্লা ইয়াকুনু নাযা। আর যে ব্যক্তি বদকার, যে ব্যক্তি পাপী, যে ব্যক্তি গুনাহগার, সেই ব্যক্তিও আফসোস করে বলবে, হায় রে হায়, কেন আমি দুনিয়াতে থাকাকালীন তওবা করে আমার জীবনটাকে পরিশুদ্ধতার পথে পরিচালিত করলাম, কেন আমি সঠিক পথে আসলাম না, কেন আমি গুমরাহি পথভ্রষ্টতা ছেড়ে দিয়ে হেদায়েতের পথে নিজের জীবনকে পরিচালিত করলাম না। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল, মরণের পরে, মৃত্যুর পরে নেককারও আফসোস করবে, বদকারও আফসোস করবে, জান্নাতীও আফসোস করবে, জাহান্নামীও আফসোস করবে। তবে জান্নাতীদের আফসোসের ধরন একরকম, আর জাহান্নামীদের আফসোসের ধরন হলো রকম। জান্নাতীদের আফসোস হবে জান্নাতের মর্যাদা নিয়ে, মর্যাদা নিয়ে আফসোস হবে, যদি আমি আর একটু বেশি নেক আমল করতাম, আর একটু নামাজ আদায় করতাম, আর একটু ইবাদত বন্দেগী করতাম, আমি যদি ওই ভাইয়ের মতো এভাবে দ্বীনের পথে চলতাম, মর্যাদা আর একটু বেড়ে যেত। জান্নাতীদের আফসোস হবে মর্যাদা নিয়ে, আর জাহান্নামীদের আফসোস একরকম হবে না, বহুমুখী আফসোস হবে। জাহান্নামীরা পরকালীন জীবনে কিয়ামতের ময়দানে কোন কোন বিষয়ে আফসোস করবে সেইগুলো অত্যন্ত স্পষ্ট ভাষায় কোরআনে কারিমে বর্ণনা করে দিয়ে আমাদেরকে যিনি সতর্ক করে দিয়েছেন তিনি কে? জাহান্নামে জাহান্নামীরা মোট নয়টি আফসোস করবে কিয়ামতের ময়দানে। জাহান্নামীরা মোট কয়টা আফসোস করবে?
মানুষ জান্নাত আর জাহান্নামী হয় কেন?
জাহান্নামী হয় আমলের আমল জাহান্নামীর আমল,
আমলের কারণে। জান্নাতির আমল একরকম, জাহান্নামীর আমল। জান্নাতীরা আজান হলে নামাজে, জাহান্নামীরা নামাজ থেকে দূরে।
জাহান্নামীরা নামাজ
জান্নাতীরা হালাল পথে চলে, জাহান্নামীরা সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, ডাকাতি করে, লুণ্ঠন করে, দেশের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করে দেশের পয়সা বিদেশে চুরি করে পাঠায়।
পথে চলে, ডাকাতি করে মানুষের দেশের পয়সা বিদেশে চুরি করে।
জান্নাত আর জাহান্নামীদের চলাফেরা, চলন বলন, কথন, মুআমালাত, মুআশারাত একরকম।
জাহান্নামীদের চলাফেরা, চলন বলন, কথন,
জাহান্নামীরা জাহান্নামে কেয়ামতে আফসোস, তাদের মোট আফসোসের সংখ্যা কয়টা?
জাহান্নামে তাদের মোট আফসোসের সংখ্যা কয়টা?
আরেকটু জোরে বলেন তো কয়টা? এই নয়টা পয়েন্ট আমাদেরকে মনে রাখতে হবে।
নয়টা পয়েন্ট মনে রাখতে হবে।
পাশাপাশি যদি কোনো একটা বিষয় কারোর সাথে মিলে যায়, তাহলে আমরা তওবা করে আজকে বাড়ি যাব ইনশাআল্লাহ।
পাশাপাশি একটা বিষয় কারোর সাথে মিলে যায়,
মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু খুব সেন্সিটিভ কথাবার্তা আছে। আপনি বলতে পারেন, হুজুর দেশের এই ক্রান্তিকালীন সময়ে কি আন্তর্জাতিক বিশ্বে যখন বাংলাদেশের বিষয় নিয়ে খুব আলোচনা চলছে, তখন এই বিষয়টি আপনি নিয়ে আসলেন কেন?
সময়ে বিশ্বে যখন আপনি নিয়ে আসলেন কেন?
এই বিষয়টি নিয়ে এসছি এই জন্য, কারণ এখন যদি এই আফসোসের কথাগুলো শুনে আগে ভাগেই সতর্ক না হন, এমন আফসোস সামনে করা লাগবে যা আপনার কল্পনারও।
সেই জন্য এখন যদি না হন, করা লাগবে,
মনোযোগ থাকবে তো? যুবকদেরকে বেশি মনোযোগী হওয়ার জন্য আমি আহ্বান করব, কারণ এই যুবক ভাইয়েরা হচ্ছেন এই উম্মার মেরুদণ্ড।
কারণ ভাইয়েরা হচ্ছেন এই উম্মার মেরুদণ্ড।
মেরুদণ্ড না থাকলে যেমন সোজা হয়ে দাঁড়ানো যায় না, কোন জাতি বা সভ্যতার যুব সমাজ যদি পথভ্রষ্ট হয়, লাইনচ্যুত হয়ে যায়, বেলাইনে চলে যায়, ওই জাতীয় মাথা উঁচু করে দাঁড়াতে পারে না।
যায় না। সমাজ যদি নষ্ট হয়, ওই জাতীয়
আমার দেশের যুব সমাজের ভেতরে দেশপ্রেম, ইসলাম প্রেম এখনো জাগ্রত আছে বলে ভারতীয় গোলামরা এই দেশে ভারতীয় আধিপত্যবাদ কায়েম করতে পারেনি।
দাঁড়াতে পারে। আমার সমাজের ভেতরে দেশপ্রেম, ইসলাম প্রেম আছে বলে আমরা এই কায়েম করতে পারেনি।
যুব সমাজ, তরুণ সমাজ তাদেরকে অত্যন্ত দৃঢ়তার সাথে রুখে দিয়ে তাদের মামু বাড়িতে নির্বাসিত করে দিয়েছে।
যুব সমাজ, সমাজ তাদেরকে দিয়ে তাদের বাড়িতে নির্বাচন,
সেই যুবকদেরকে আরো সচেতন হতে হবে।
আরো সচেতন হতে হবে।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন।
কঠিন।
আমি আসার পরে শুনতেছিলাম, আমার আগে যিনি আলোচনা করলেন আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা সুলতান মাহমুদ খান হাফিজাহুল্লাহ, সম্ভবত তিনি উহুদ যুদ্ধের কোনো একটি বিষয় আলোচনা করছিলেন।
আসার আমার আগে আলোচনা করলেন শ্রদ্ধাভাজন মাওলানা হাফিজাহুল্লাহ, একটি বিষয়
আমি এসে শুনলাম উহুদের যুদ্ধটি ছিল অমীমাংসিত একটি যুদ্ধ।
আমি এসে শুনলাম, মীমাংসিত একটি যুদ্ধ
এই যুদ্ধে কাফিররাও বিজয়ী হয় নাই, মুসলমানরাও নিশ্চিত বিজয়ের দ্বার প্রান্তে গিয়েও উহুদে মুসলমানরা খালিদ ইবনুল ওয়ালিদের হামলায় বিপর্যস্ত হয়েছে।
হয় নাই, মুসলমানরা হামলায়
কেন জানেন?
কেন জানেন?
সচেতনতার অভাবে।
তার অভাবে।
এই যে নতুন বাংলাদেশে আমরা নতুন পরিবেশ পেয়েছি, আমরা যদি সচেতনতা বোধ কমিয়ে দেয়।
পেয়েছি আমরা
আমরা যদি বেখেয়াল হয়ে যাই যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতা আবার অরক্ষিত হয়ে আবার ফ্যাসিজমে পরিণত হয়ে যেতে পারে। এজন্য আমাদেরকে খুব সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। তাহলে চলেন আমরা শুরু করি। কেয়ামতে জাহান্নামীদের আফসোস হবে মোট কয়টা? শুরু করছি আমরা নাম্বার ওয়ান, হাসরের ময়দানে এই জাহান্নামীরা দণ্ডায়মান হয়ে আফসোস করে বলবে, হায় রে, আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হয়ে যেতাম। এক নাম্বার, তারা আফসোস করে কি হতে চাইবে? মাটি। কোথায় আছে এটা? কোরআনে কারীমের আটাত্তর নাম্বার সূরা সূরাতুন নাবায়ের উনচল্লিশ নাম্বার আয়াত থেকে রব্বুল আলামিন বলছেন, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবান ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ তাআলা বলছেন, যালিকাল ইয়াউমুল হক, মহাসত্যের সেই দিন কিয়ামত, এটা হচ্ছে ওই দিন যে ব্যাপারে সত্য ওয়াদা করা হয়েছে। ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব যে ব্যক্তি চায় সে তার রবের নিকট আশ্রয় গ্রহণ করুক। ইন্না আনযারনাকুম আযাবান করিবা, নিশ্চয়ই আমি তোমাদেরকে এক নিকটবর্তী আযাবের ব্যাপারে সতর্ক করছি। যেই দিনটা হবে এমন, ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, সেদিন মানুষ দেখবে তাদের দুই হাতে সে কি কামাই করেছে, তার কর্মলিপি সে নিজের চোখে দেখবে। দেখার পরে ময়দানে মাহশরে, হাসরের ময়দানের সেই বিভীষিকাময় দিনে উপস্থিত হয়ে হাসরের মাঠের বিভৎসতা দেখে সে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফিরেরা তখন বিভৎস পরিস্থিতি দেখে বলবে, হায় হায় হায়, আমি যদি আজ মানুষ না হয়ে মাটিতে পরিণত হয়ে যেতাম তাহলে আজ আমি বেঁচে যেতাম। কেন সে এই কথা বলবে? কারণ দুনিয়াতে তারা পরকাল বিশ্বাস করত না, কিয়ামত বিশ্বাস করত না। পরকাল যখন কায়েম হয়ে যাবে, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের বিভীষিকাময় চিত্র নিজের চোখের সামনে যখন সে দেখবে, পনেরো কোটি কিলোমিটার দূরের সূর্য মানুষের মাথার একেবারে নিকটে চলে আসবে, পায়ের তলায় কোনো মাটি থাকবে না, সব তামা হয়ে যাবে। সূর্যের প্রচন্ড তাপে মাথার চান্দি ফেটে মগজ উতরে উতরে গলে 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 বেয়ে বেয়ে পড়তে থাকবে। পাপের ধরন অনুযায়ী, গুনাহের মাত্রা অনুযায়ী মানুষ তার নিজের ঘামে নিজেই সাঁতার কাটবে। মানুষের জিহবা মুখের ভেতর থেকে বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলবে। গোটা হাসরের ময়দান জুড়ে পঙ্গপালের মতো মানুষ দিশেহারার বেকুল অবস্থায় যখন দৌড়াদৌড়ি করবে বিচারের মাঠে, আল্লাহর সামনে এই পাপীরা, এই গাদ্দার, এই জাহান্নামীরা কেমনে দাঁড়াবে, কোন মুখে দাঁড়াবে? এই ভয়ে ভীত বিহ্বল হয়ে আফসোস করে তারা দেখবে, হায় হায়, আজকে যদি আমরা মানুষ না হয় অন্য কিছু হতাম, মাটি হতাম, তাহলে বেঁচে যেতাম। কারণ তারা দেখবে মানুষ ছাড়া অন্যান্য যা কিছু আছে, জিন, পশু পাখি, জীবজন্তু যত কিছু আছে সকল কিছুকে আল্লাহ ময়দানে মাহশরে একত্রিত করে আল্লাহ তাদের মধ্যকার ফয়সালাটা শেষ করে দিবেন। আল্লাহর নবী বলেছেন, মুস্তাদরাকে হাকিমের ভেতরে এই হাদিসটি বর্ণিত হয়েছে, কোন শিংওয়ালা ছাগল যদি আরেকটা ছাগলকে তার শিং দিয়ে আঘাত করে, সেইটারও বিচার করে ফয়সালা করে দিয়ে আল্লাহ তাআলা সকল জীবজন্তু, জিন এবং অন্যান্য সকল কিছুকে বলবেন, তোমরা মাটিতে রূপান্তর হয়ে যাও। কাফিরেরা এই চিত্র দেখে, জাহান্নামীরা এই চিত্র দেখে বলবে, হায় রে হায়, আমরা যদি মানুষ না হয়ে আজকে গরু ছাগল হয়ে যেতাম, পশু পাখি যদি হয়ে যেতাম তাহলে তো বেঁচে যেতাম। কারণ এদেরকে তো আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়ে জাহান্নামে না দিয়ে আল্লাহ তো এদেরকে মাটিতে রূপান্তর করে দিয়েছেন। এই জন্য জাহান্নামীরা জাহান্নামের আযাবের ভয়ে আফসোস করে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আফসোস, আজ যদি আমি মানুষ না হয়ে মাটি হয়ে যেতাম তাহলে তো আজ আমাকে আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হতো না, জাহান্নামে আমাদেরকে যাওয়া লাগতো না। এই জন্য জাহান্নামীরা হাসরের ময়দানে উঠে প্রথম আফসোস করবে, মানুষ না হয়ে কি হতাম। আরো জোরে বলেন কি হতাম। দুই নম্বর আফসোস তারা করবে, এই যে এত সতর্ক করা হয়, এত কথা বলা হয়, কোরআন সুন্নাহ দিয়ে বোঝানো হয়, নামাজে আসে না, তারপরে সুদ ছাড়ে না, ঘুষ ছাড়ে না, অন্যায় ছাড়ে না, অপকর্ম ছাড়ে না। হাসরের ময়দানে যখন সে সত্যি সত্যি দেখবে জাহান্নামকে হাজির করা হয়েছে, জাহান্নামকে দেখে তারা তখন আফসোস করে বলবে, কোরআনে কারীমের উননব্বই নম্বর সূরা সূরাতুল ফজরের তেইশ নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা।
সেই দিন জাহান্নামকে যখন হাসরের ময়দানে নিয়ে আসা হবে, সেই দিন পাপিষ্ঠরা, গুনাহগারেরা, জাহান্নামীরা জাহান্নামকে দেখে ভয়ের চোটে স্মরণ করবে, হায় হায় হায়, যদি দুনিয়াতে থাকাকালীন সময় আমরা আল্লাহর হুকুম মানতাম। আল্লাহ বলছেন সেই দিন আল্লাহকে স্মরণ করে কি আর লাভ হবে, কারণ সময় থাকতে তো তারা আল্লাহ তাআলার হুকুম মানে নাই। জাহান্নামীরা জাহান্নামকে এমন অবস্থায় দেখবে, আল্লাহ অন্য আয়াতে বলে, কোন হাসরের ময়দানে জাহান্নামকে হাজির করা হবে, জাহান্নাম এমন ক্ষিপ্রতা তীব্রতা ধারণ করবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, মনে হবে যেন জাহান্নাম তার ক্ষিপ্রতা তীব্রতায় রাগে এবং গুসায় ফেটে যেতে চাইছে। জাহান্নাম তীব্রতা এমন মারাত্মক অবস্থা ধারণ করবে। আল্লাহর নবী বলেছেন হাসরের ময়দানে জাহান্নামকে এমন অবস্থায় হাজির করা হবে, জাহান্নামের মোট সত্তর হাজার লাগাম থাকবে। জোরে বলেন কত হাজার? সত্তর হাজার লাগাম থাকবে। আবার প্রত্যেকটি লাগামকে নিয়ন্ত্রণ করার জন্য প্রতিটি লাগামে আল্লাহর নিয়োগ করা ফেরেশতা আছে আরো সত্তর হাজার। সত্তর হাজারকে সত্তর হাজার দিয়ে গুণ করে দেখেন মোট হয় চারশো নব্বই কোটি। জাহান্নামে তো মারাত্মক জায়গা, শুধু এর সত্তর হাজার লাগামকে ধরে রাখার জন্য আল্লাহ তাআলা চারশো নব্বই কোটি ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। এখানে আবার আশ্চর্যের কথা হলো, নবীজি বলেছেন যদি কোনো একজন ফেরেশতা এই চারশো নব্বই কোটি থেকে যদি মাত্র একজন ফেরেশতা জাহান্নামের কোনো একটা লাগামকে একটু লুজ করে দেয়, তাহলে জাহান্নাম মুহূর্তেই গোটা হাসরের ময়দানকে তার পেটের ভেতরে গ্রাস করে ফেলবে। এই জাহান্নাম যখন জাহান্নামীরা দেখবে, দেখার পরে তখন তারা আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, যদি আমরা এই হাসরের ময়দানে হাজির হওয়ার আগে দুনিয়াতে থাকা অবস্থায় নেক আমল করে পাঠিয়ে দিতাম, দুনিয়ার জীবনটাকে যদি আমরা কাজে লাগাতাম, আজকে আমাদেরকে আফসোস করা লাগতো না। সময় এখন আছে, এখন সময়ের দাম আপনি দেন না। সময় হলো মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পদ। সম্পদকে কাজে লাগিয়ে, সময়কে কাজে লাগিয়ে সম্পদশালী হওয়া যায়, কিন্তু সম্পদশালী ব্যক্তি তার গোটা জীবনের সম্পদ দিয়ে জীবনের ফেলে আসা সময়কে আর ফিরিয়ে আনতে পারবে? এজন্য আরবিতে একটা সুন্দর প্রবাদ আছে, আল ওয়াক্তু কাস-সাইফ, সময় হলো ধারালো তরবারির মতো। ইল্লাম তাকতাহু ফাইন্নাহু কাতাক, সময়কে আপনার মতো দুর্বল মানুষ ক্ষতবিক্ষত করতে পারবে না, কিন্তু সময়ের অপব্যবহার করলে, সময়ের অপব্যবহারের ফলে আপনার জীবন ক্ষতবিক্ষত হয়ে। এই যে এখন সময় আছে, এই সময়কে আল্লাহর পথে বিনিয়োগ করলেন না, আজান হয় নামাজে যায় না, এখন সময় আছে তারুণ্য আর যৌবনের সময়, এখন তারুণ্য আর যৌবনকে আল্লাহর দ্বীনের পথে কাজে লাগায় না। তখন যখন বুড়া হবে, দুনিয়াতে থেকে দুনিয়া থেকে যাওয়ার পরে আফসোস করার আগে দুনিয়ায় থেকেও এই লোকগুলো আফসোস করবে। বুড়া হওয়ার পরে বলবে, আহারে, যখন আমি শরীরে এনার্জি ছিল তখন তো আমি সাজদা দিলাম না। বুড়া হয়ে যাওয়ার পরে যখন প্যারালাইসিস, ডায়াবেটিক্স, যখন তার মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, তখন সে আফসোস করবে কেন সাজদা দিলাম না। আফসোস করার আগে এখন সময় থাকতে সময়গুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই? আমাদের অনেকের নামাজের খবর নাই। নামাজটা শুধু ইবাদত নয়, সালাত is a conversation between Almighty Allah and the slave. নামাজ হচ্ছে আল্লাহ আর বান্দার কথা বলার জায়গা। সুবহান। এজন্য আল্লাহ নিজেই বান্দাকে ডাকছেন।
বান্দাকে ডাকছেন,
ফজরের আজান যখন হয়, আল্লাহ যেন বান্দার সাথে কথা বলার জন্যই ডাকছেন।
কথা বলার জন্যই ডাকছেন।
হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য, নামাজের দিকে আসো।
নামাজের দিকে,
হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো।
কল্যাণের দিকে আসো।
তুমি যে ঘুমিয়ে আছো, সেই যে ঘুমাইলা রাত এগারোটা বারোটায়, চার পাঁচ ঘন্টা হয়ে গেল, কতক্ষণ তোমার সাথে আমার কথা হয় না।
এই যে ঘুমাইল
বান্দা একটু আসো আমার সাথে কথা বলো।
কথা হয়
জোহর যখন হয়, আল্লাহ যেন বান্দাকে তখন আবার ডাকেন, কই ফজর পড়েছো, এখন জোহর সাড়ে পাঁচটা থেকে দেড়টা, প্রায় আট ঘন্টা হয়ে গিয়েছে, আসো, অনেকক্ষণ কথা হয় না, তোমার সাথে একটু কথা বলি।
যখন হয় ফজর পড়েছো, এখন সাড়ে পাঁচটা থেকে দেড়টা গিয়েছে, আসো, কথা হয় না,
আবার আসর যখন হয় তখনও যেন আল্লাহ আবার বান্দার সাথে কথা বলার জন্য বান্দাকে ডাকেন।
আল্লাহ আবার
এরকম মাগরিবে এশায় প্রত্যেক ওয়াক্ত নামাজ আল্লাহ ডাকছেন, ডেকে ডেকে যেন আল্লাহ তাআলা বান্দার হাতে জান্নাতের চাবি ধরিয়ে দিতেন।
বান্দাকে ডাকেন। নামাজ আল্লাহ ডাকছেন, যেন আল্লাহ তাআলা বান্দার হাতে।